শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ দেখো সকাল সকাল তোমরা গোপাল সোনার দর্শন করো। এটা হচ্ছে কালকের ভিডিও। কাল ছিল পঁচিশে ডিসেম্বর। তো কাল হচ্ছে মানে দিদি, যেই দিদির বাড়ি আমরা গেছিলাম আমি আর পুরনজিৎ, তোমরা তো দেখেইছো। তো দিদি হচ্ছে পুরনজিৎকে আর ওর মাকে অর্থাৎ আন্টিকে বলেছিল দিদির বাড়ি যেতে, যেহেতু ওরাও মধ্যমগ্রাম হচ্ছে পুরনজিতের পিসেমশাইয়ের বাড়ি মধ্যমগ্রাম আর দিদির বাড়ির কাছে, তো ওই কারণেই কিন্তু দিদি হচ্ছে পুরনজিৎ আর আন্টিকে বলেছিল দিদির বাড়ি যেতে। তো তাই দেখো সন্ধ্যাবেলা পুরনজিৎ গেছিলো দিদির বাড়িতে, আর গিয়ে আর কি আমি তো যেতে পারলাম না, আমাকে ওরা ওখানে গিয়ে ভিডিও কল করেছিল, দিদির সাথেও কথা হলো, গোপাল সোনাদেরকেও কিন্তু আমি ভিডিও কলের মাধ্যমে দেখলাম। তো তারপর এই ভিডিওটা করে এনেছিল, তাই আর কি দেখো তোমাদের সাথেও আমি গোপাল সোনাদের ভিডিওটা শেয়ার করতে পারলাম। দেখো আজকে গোপাল সোনাদের কত সুন্দর লাগছে, আর সবাই দেখো কি সুন্দর শীতের পোশাক পরে বসে আছে। এই যে এখানে মাটির গোপাল সোনারা রয়েছে, কত মাটির গোপাল সোনা দেখো তোমরা দর্শন করো, কি সুন্দর লাগছে সবাইকে এরম বসে থাকতে দেখে। তো তারপর দেখো এখানে নৈহাটি বড়মার ফটো রয়েছে, তার পাশে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর ফটো রয়েছে। আর এখানে দেখো পুচকু পুচকু কত গোপাল সোনা রয়েছে পাশাপাশি বসে আছে, দেখো ভারী মিষ্টি লাগছে মুখগুলো। তারপর এখানে দেখো ময়ূখ সোনা, মিশুক সোনা, মাহিক সোনা সবাই রয়েছে। আর এখানে তোমরা দর্শন করো আজকে গোপাল সোনাদের কত সুন্দর লাগছে। এখানে সবাই কিন্তু হচ্ছে বসেছে। আর এটা কিন্তু একাদশীর দিনের আর কি ভিডিও, কাল ছিল একাদশী, তো ওই দিনকে আর কি দেখো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানটায় দেখো সামনে ময়ূখ সোনা বসে আছে, সামনে কত গোলাপ ফুলের পাপড়ি এখানে ছড়ানো রয়েছে। আর আজকে কত খুশি লাগছে, আর রেড কালারের সোয়েটারটা পরে আরোই যেন ভারী মিষ্টি লাগছে ময়ূখ সোনাকে আজকে। এখানে ওরা মাজা খাবে। তারপর দেখো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, অর্থাৎ আজ হলো ছাব্বিশ তারিখ। আমার হচ্ছে আজকে কেক ডেলিভারি দেওয়ার ছিল। তোমরা তো জানোই যে আমি হোমমেড কেক বানাই, তো ফ্রেশ পুরো এগলেস কেক। আর আজ সকাল সকালে ছিল একটা কেক ডেলিভারি, তো এটা ছিল বেন্টো কেকের অর্ডার ছিল আজকে চকলেট ফ্লেভারের। তো আমি আর কি সকালবেলা আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, আটটার সময় উঠেই কিন্তু আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কেক ডেলিভারির উদ্দেশ্যে। আর দেখো অর্ডারটা ছিল আর কি পাটুলিতে দেওয়ার জন্যেই, তো আমি পাটুলি ফ্লোটিং মার্কেটের ওখানে গেছিলাম, যেতে এতটা যেতে হবে তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এতটা আমি তারপর গেলাম। গিয়ে ওখানটায় দেখি কাল পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল। এমনি আমি ফোনে সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে প্রচুর ভিড় হয়েছিল পাটুলিতে। তো চলো এবার কেকটা দিয়ে দিই, আর দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।